আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ত্রিপুরায় বাংলাদেশের উপদূতাবাসে হামলা, দ্বিত সাত সাসপেন্ড তিন পুলিশ কর্মী। চলুন বিস্তারিত জেনে নিই। সোমবার নিরাপত্তা বলয় টপকে আগরতলা বাংলাদেশ উপদূতাবাসে প্রবেশ করেছে কয়েকজন। ওই ঘটনায় এখন পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কর্তব্য গাফিলতি অভিযোগে পদক্ষেপ করা হয়েছে পুলিশ কর্মীদের বিরুদ্ধেও। আগরতলা বাংলাদেশের দূতাবাসে হামলার ঘটনার পদক্ষেপে ত্রিপুরা পুলিশের কর্তব্য গাফিলতির অভিযোগে তিনজনকে সাসপেন্ড করা হয়েছে। ক্লোজ করা হয়েছে এক ডেপুটি পুলিশ সুপারকেও। সোমবার বাংলাদেশ উপদূতাবাসে হামলার ঘটনায় এখন পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে ত্রিপুরা পুলিশ। পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমার জানিয়েছেন, সোমবার ঘটনায় একটি স্রোতপ্রণীত হামলা মামলা রুজু করা হয়েছে, তদন্ত এখনও চলছে। বাংলাদেশ উপদূতাবাস চত্বরে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। ত্রিপুরা পুলিশের কর্মী আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ এবং সাতজনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। সাম্প্রতিক ঘটনা প্রবাহের মাঝে সোমবার ত্রিপুরা আগরতলা বাংলাদেশের উপদূতাবাসে হামলার অভিযোগ ওঠে। উপদূতাবাসের অদূরে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন কিছু মানুষ। সেখানে একটি স্মারকলিপি জমা দিতে যাওয়ার কথা ছিল তাদের। সেই সময়ই বেশ কয়েকজন নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে উপদূতাবাসের ভিতরে প্রবেশ করেন। সোমবার ওই হামলার কিছুক্ষণের মধ্যেই বিবৃতি দেয় বিদেশি মন্ত্রক। ঘটনার নিন্দা করেছেন কেন্দ্র। বিবৃতিতে বিদেশি মন্ত্রক জানিয়েছে, কোনো দেশের দূতাবাস বা উপদূতাবাসকে নিশানা করা কাম্য নয়, তা যে পরিস্থিতি হোক না কেন। ভারতে বাংলাদেশের দূতাবাস এবং উপদূতাবাসগুলো সামনে নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। সোমবারের ঘটনার নিন্দা জানিয়েছেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী মানিক সাহাও। তিনি জানিয়েছেন, শান্তিপূর্ণ প্রতিবাদ ও বিক্ষোভ হতেই পারে, কিন্তু এ ধরনের আচরণ কখনোই মেনে নেওয়া যায় না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।